বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিসের ভিতরে আসছে, তিনজন যুবক একবার সফরে বের হয়েছে। তিনজন যুবক সফরে বের হওয়ার পরে তারা একটা গুহার ভিতরে আশ্রয় নিয়েছে। গুহার ভিতরে যখন আশ্রয় নিল, গুহার ভিতরে আশ্রয় নেওয়ার পরে হঠাৎ করে গুহার যে মুখটা ছিল, বড় একটা পাথর এসে গুহার মুখটা আটকায় দিল। বের হওয়ার আর কোনো রাস্তা নেই। অনেক ধাক্কা ধাক্কি করছে, এত বড় পাথর, এত বড় এক পাথর এসে গুহার মুখকে আটকে দিয়েছে, বের হওয়ার আর কোনো রাস্তা তাদের জন্য খোলা নেই। এখন তারা কি করবেন? তারা পরামর্শে বসে গেল। তিনজনে পরামর্শ বসছে কি করা যায়। তখন তিনজন ছিল অত্যন্ত ভালো মানুষ, তারা পরামর্শে বসে গেল। পরামর্শ হলো, আমাদের যে নেক আমল আছে, আমাদের যে ভালো আমল আছে, সেই ভালো আমলের ওসিলা দিয়ে মালিকের কাছে আমরা দোয়া করব। এই জন্য পৃথিবীতে যেখানে আপনি কোনো অসুবিধায় পড়বেন, মালিককে ডাক দেন, মালিকের দিকে আপনি হাত তোলেন, মালিককে সিজদা লাগান। কি বলেন, ঠিক না বেঠিক? আমরা যখন কোনো বিপদে পড়ি, আমরা আগে মানুষের দিকে দৌড়াই, আগে ডাক্তারের দিকে দৌড়াই, আগে অমুক সাহেবের কাছে দৌড়াই। না, এটা হবে পরে, আগে হবে মালিকের দিকে দৌড়। আগে মসজিদে দৌড় দিয়ে চলে আসেন, দুই রাকাত নামাজ পড়েন, চোখের পানি ছেড়ে দেন, হাত তোলেন, মালিকের কাছে বলতে থাকেন, ইনশাআল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এই তিনজন যুবক তারা পরামর্শে বসে গেছেন। পরামর্শ অনুযায়ী একজনে প্রথমে মালিকের কাছে দোয়া করা শুরু করেছে, রব্বুল আলামিন, আমার বয়োবৃদ্ধ পিতামাতা ছিলেন, সারাদিন আমি কাজকর্মে ব্যস্ত থাকতাম, আমি যখন বাসায় আসতাম, বাসায় আসার পরে আমার মাতা পিতার জন্য আমি খানা পিনার ব্যবস্থা করতাম। কিন্তু একদিন আমার আসতে অনেক দেরি হয়ে গেল, আমি অনেক গভীর রাতে আমি আসছি। আসার পরে আমি দুধ দহন করছি, দুধ দহন করার পরে দেখতে পেলাম আমার মাতা পিতা ঘুমিয়ে আছেন, বৃদ্ধ মানুষ ঘুমায় আছেন। আমার আর মনে চাইল না তাদেরকে আমি জাগাই, তাই আমি ওই গ্লাস নিয়ে আমি সারা রাত তাদের শিওরের পাশে, তাদের পায়ের পাশে আমি দাঁড়িয়ে থাকলাম। সারা রাত দাঁড়িয়ে থাকার পরে আর যত সময় পর্যন্ত আমার মাতা পিতাকে আমি খাবার না খাওয়াতাম, পরিবারের অন্য মানুষদেরকে আমি আগে খানা খেতে দিতাম না, সবার আগে আমি আমার মা বাপকে দিতাম। সুবহানাল্লাহ বলেন। এই দৃশ্য আমি আমার আব্বাকে দেখছি। বাড়িতে কখনো গেলে আব্বা মনে করেন আমের সময় আম নিয়ে গেছেন, ফলের সময় ফল, যে কোনো একটা জিনিস যেটা নিয়ে গেছেন, আম্মাও আছে, দাদা দাদিও আছে। তা আম্মা আব্বা নিয়ে দাদির কাছে বা দাদার কাছে দিছে, দাদির কাছে বেশি সময় দেওয়া হতো।
আব্বা ইচ্ছা করলে মায়ের কাছে দিতে পারতেন, দাদি তো মার কাছেই দিয়ে দিচ্ছে। এই দৃশ্য আমি অনেক দেখছি, সুবহানাল্লাহ বলেন। এই জন্য এইসব দৃশ্য আমাদের সন্তানদেরকে দেখানো দরকার। এই দৃশ্য যদি আপনি না দেখান সে শিখবে কোন জায়গা থেকে? এই জন্য এই সব দৃশ্যগুলো দেখাতে হবে, শিখাতে হবে, আপনার দায়িত্ব। শুধু মসজিদে আসলেন আর একটু অল্প সময় থাকলেন তা নয়, এটা শিক্ষা, বড় শিক্ষা। আজ যদি এই জায়গাটা যদি ঠিক হয়ে যায়, আমার মনে হয় যে অনেক কিছু ঠিক হয়ে যাবে। কি বলেন, ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা রে আমার, ওই ব্যক্তি তখন দোয়া করতেছে, যুবক মানুষ, রব্বুল আলামিন আমি সারা রাত দাঁড়িয়ে থাকলাম, সারা রাত দাঁড়ানোর পরে সকালবেলা যখন আমার মাতা পিতা উঠছেন, তাদেরকে আমি যে খাবার, তাদেরকে আমি দুধ পান করালাম, খাবারের ব্যবস্থা করে দিলাম, এর আগে আমি আর কাউকে দেই নাই। এই আমলটা যদি আপনার কাছে পছন্দনীয় হয়, তাহলে এই আমলের ওসিলা করে আমাদের জন্য এখান থেকে বের হওয়ার রাস্তা করে দে। দোয়া করার সঙ্গে সঙ্গে পাথরটা একটু সরে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। পাথরটা একটু সরে গেল। এরপরে দ্বিতীয় জন দোয়া করা শুরু করছেন, রব্বুল আলামিন আমি যুবক মানুষ, আমার কাছে আমার চাচাতো বোন অত্যন্ত পছন্দের ছিল, তাকে আমি বিভিন্ন সময় আমার মনের চাহিদা পূরণ করার জন্য প্রস্তাব দিতাম, কিন্তু সে কোনো সময় রাজি হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু একবার সে দুর্ভিক্ষের ভিতরে পড়ে গেছে, আমার কাছে কিছু টাকা পয়সা নেওয়ার জন্য আসছেন, আর আমি এই সুযোগটাকে সদ্ব্যবহার করে দিলাম। নাউজুবিল্লাহ বলেন। কখনো যদি এমন কোন বিধবা নারী, কোন পার্শ্ববর্তী কোন নারী একটা বিপদে পড়ে ধনী মানুষ আপনার কাছে ছুটে আসছে, এই সুযোগটাকে কোনো সময় যেন এভাবে ধরা যাবে না, এভাবে ধরা যাবে না। এটা হারাম, এটা হারাম কাজ। এই সুযোগে বরং তাকে আরো বেশি করে দিয়ে দিতে হবে। যাও বোন তুমি নিয়ে চলে যাও, মা তুমি নিয়ে চলে যাও, ওই মানুষটা বড় খুশি হয়ে যাবে, যেহেতু সে বিপদে পড়ে আসছে। মানুষ যখন বিপদে পড়ে তখন মানুষের হিতাহিত জ্ঞান আর থাকে না। বিপদে পড়ছে, আর এই সুযোগটাই আমি তখন এই সুযোগটাকে গ্রহণ করতে চাইলাম। তখন আমার সেই আগের সেই প্রস্তাব আমি তার কাছে পেশ করলাম, তোমাকে আমি অনেক টাকা পয়সা দিব, কিন্তু আমার মনের চাহিদা পূরণ করতে দিতে হবে। সে এক পর্যায়ে রাজি হয়ে গেল, তাকে আমি বেশ তাকে টাকা পয়সা দিলাম। দেওয়ার পরে যখন আমি তার দিকে অগ্রসর হতে লাগলাম, তখন আল্লাহ পাকের ওই বান্দি বললেন, এই আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো, তুমি আল্লাহকে ভয় করো। যখন এই আওয়াজ দিয়েছে, সঙ্গে সঙ্গে আমি পিছন দিকে দৌড়ে চলে এসেছি।
আমি আর তার দিকে যাই নাই, আমি আর তার দিকে অগ্রসর হই নাই, আমি আপনাকে ভয় করেছি। রব্বুল আলামিন, আপনার কাছে যদি এই আমলটা পছন্দনীয় হয় তাহলে আপনি দয়া করে মায়া করে আমাদের এই পাথরটাকে সরায়ে আমাদের এখান থেকে বের হওয়ার রাস্তা তৈরি করে দেন। সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে গেছে। পাথরটা আরেকটু সরে গেছে, কিন্তু এখনো বের হওয়ার মতো রাস্তা তৈরি হয়নি। এবার তৃতীয় নম্বরের ব্যক্তি দোয়া করা শুরু করছে। এই জন্য ভাই দোয়া করা দরকার আছে না নাই? সবাই একটু বলেন, দোয়া করার দরকার আছে না নাই? আমরা কম দোয়া করি, দোয়ার স্টাইল তো আমাদের নামাজের পরে একটু হাত তুলি, ব্যাস তুলতে তুলতেই শেষ। কথা বলেন ঠিক না বে ঠিক? এটা তো দোয়া হলো না। দোয়ার সময় নিয়ে মহাব্বতের সঙ্গে দোয়া করেন। আর মালিক তো এমন এক মালিক খাজানা নিয়ে বসে আছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। মালিক তো এমন এক মালিক খাজানা নিয়ে বসে আছেন। আমরা সবাই ফকিরের দল, তামাম দুনিয়া যত মানুষ আছে সব হলো ফকিরের দল। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে বলেছেন তোমরা সবাই দরিদ্র, আমি আল্লাহ একা একমাত্র ধনী। কিন্তু আমাদের তুলনামূলকভাবে একজনের বাড়ি আছে আর একজনের বাড়ি নেই, একজনের দশ কোটি আছে আর একজনের পাঁচ হাজার আছে। এই তুলনামূলকভাবে তার নিয়ামতটা একটু বেশি, এই লোকের নিয়ামতটা একটু কম। কিন্তু আমরা সবাই কি দারিদ্র। মুসলমান ভাইরা আমার বেশি বেশি দোয়া করবেন, সময় পেলেই দোয়া করেন, সময় পেলেই দোয়া করেন, সময় পেলেই দোয়া করেন, মালিককে ডাকেন, মালিককে ডাকেন। তৃতীয় নম্বর আর একজন ব্যক্তি তার দোয়াটা রয়ে গেছে। সে তখন দোয়া করছে, রব্বুল আলামিন আমার অনেক কাজের লোক ছিল, এক লোক সমস্ত টাকা পয়সা রেখে চলে গেছে, সে তার মাইনে নেয়নি, তার ওই টাকা দিয়ে আমি ব্যবসা শুরু করলাম। ব্যবসা করতে করতে অনেক গরু ছাগল ভেড়া দুম্বা এগুলো অনেক কিছু হয়ে গেছে। অনেক দিন পরে, দীর্ঘ বছর পরে সে ফিরে আসছে। আসার পরে সে বলছে, ভাই আপনার কাছে যে টাকাটা পেতাম সেই টাকাটা দিয়ে দেন। এখান থেকে আমাদের জন্য সবক। অনেক সময় মানুষ কাজ বাজ করে, আমরা সেই টাকাটা দেই না, এমন কাজ করা যাবে না, বরং যে যার পাওনা তাকে দিয়ে দিতে হবে। কি বলেন ঠিক না বেঠিক? ওই লোকটা যখন আসলো, আসার পরে আমি তাকে বললাম, ভাই তোমার টাকা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য করে এই যে মাঠ ভরা যে যে সমস্ত জন্তু জানোয়ার দেখতেছো এগুলো সব তোমার, তুমি নিয়ে যাও। ওই লোকটা প্রথমে বিশ্বাস করতে চায়নি, কিন্তু পরক্ষণে বিশ্বাস করছে। আমি বললাম সব তোমার। ওই লোকটা সব নিয়ে গেল, একটাও আমাকে দিয়ে যায়নি। রব্বুল আলামিন, এই আমলটা যদি আপনার কাছে পছন্দনীয় হয় তাহলে আপনি দয়া করে আমাদের জন্য এখান থেকে যাওয়ার ব্যবস্থা করে দেন। সঙ্গে সঙ্গে পাথরটা সরে গেল, আর তিনজন যুবক গুহা থেকে বের হয়ে আসলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।